নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. Live trading session আজকের দিনে কেমন গেল এটাই কিন্তু সব থেকে বড় প্রশ্ন। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে তিনটে কিন্তু ফ্যাক্টর শেয়ার করেছিলাম। কি বলেছিলাম? যদি দেখেন যে ঠিক এই রেঞ্জটার মধ্যেই বাজার খুলেছে তাহলে কিন্তু রেঞ্জ বাউন্ড হবে, খুব বড় মুভমেন্ট আপনারা কিন্তু পাবেন না। ঠিক এই রেঞ্জটা যদি উপরে ব্রেক হয় তাহলে একটু মর্নিংয়েই একটা মোমেন্টাম পেতে পারেন। সেক্ষেত্রে ফার্স্ট হাফে দেখবেন যে এতদূর পর্যন্ত একটা টার্গেট, যেটা হচ্ছে 24,250, এই জায়গাটার কাছাকাছি রেখেছিলাম। এটা যদি ফার্স্ট হাফের মধ্যে কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করলে এতদূর পর্যন্ত যেতে পারে, যেটা হচ্ছে 24,328। আর বলেছিলাম কি যে যদি দেখা যায় যে এই সুইং লোটা ব্রেক করেছে তাহলে কিন্তু কন্টিনিউ তলার দিকে পড়বে এবং সেক্ষেত্রে 24,000, 23,950, 60 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত চলে আসতে পারে। কিন্তু দেখবেন যে গ্যাপ ডাউন কতটাই খুলেছে এবং কখন খুলেছে, কতটা রিট্রেসমেন্ট হয়েছে সেটাই কিন্তু ক্যালকুলেশন করতে হবে। এবার বলেছিলাম আর একটা কি, আর একটা পসিবিলিটি হতে পারে, সেটা হচ্ছে যদি কোনো বড় গ্যাপ আপ গ্যাপ ডাউন হয়ে যায়। যদি বড় গ্যাপ ডাউন হতো তাহলেও কিন্তু তলার দিকে এইরকম টাইপেরই মুভ পেতেন। আজকে উপরের দিকে দেখতে পেয়েছেন অনেকটা বড় মুভমেন্ট এবং উপরের দিকে যেখানে প্রায় খুলেছে সেটা হচ্ছে 24,330, 32 এই জায়গাটার কাছাকাছি। তারপরেই উপরের দিকে কিন্তু 400-র কাছাকাছি গেছে। তারপর থেকে একদম স্ট্রেট তলার দিকে ফল দেখেছেন, এটাকেই রিট্রেসমেন্ট। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছিলাম যে যদি কোনো বড় গ্যাপ আপ হয়ে যায় সেক্ষেত্রে রিট্রেসমেন্টটা কিন্তু খেয়াল রাখবেন, সেইটা পর্যন্ত কিন্তু অপেক্ষা করবেন, তারপরে কিন্তু রিভার্সাল সাইন দেখলে আপনারা কিন্তু এখান থেকে ট্রেড ধরতে পারেন। আজকের দিনে দেখতেই পেয়েছেন উপরে খুলেছে অনেকটা বড়, তারপর এখান থেকে তলার দিকে পড়েছে, তারপর কিন্তু এখান থেকে ঘুরেছে, এখানে ট্রেড বেরোয়। আপনাদের সাথে যে জায়গাটা শেয়ার করেছিলাম সেটা কি বলেছিলাম যে যদি দেখা যায় যে বড় গ্যাপ আপ হয়ে গেছে তারপর এখান থেকে যখন তলার দিকে আসবে সেই ক্ষেত্রে হয়তো ট্রেড নাও বেরোতে পারে, তারপর কিন্তু এখান থেকে আপনারা সুন্দর একটা মুভমেন্ট আপনারা পাবেন। সেটাই কিন্তু আজকের দিনে ঘটেছে। তারপর কিন্তু বাজারের মধ্যে ছোট ছোট নয়েজ তৈরি হয়েছে। তারপরে যদি দেখেন একটার পরের সময় তাহলেও কিন্তু এইখান থেকেও একটা ট্রেডিং সেশন কিন্তু এতদূর পর্যন্ত বেরিয়েছে, তারপরেও একটা মুভ হয়েছে, এই মুভটা কিন্তু ক্যাপচার করা সম্ভব হয়নি। তার মানে দুটো মুভ কিন্তু এই তলা থেকে ওপর পর্যন্ত আজকের দিনে ক্যাপচার করা সম্ভব হয়েছে। আপনাদের সামনে এই দিকে চার্ট খোলা আছে, দেখতেই পাচ্ছেন 24,500 কল, আর একটা কল ছিল সেটা হচ্ছে 24,550-এর কল। এই দুটো কলেই কিন্তু আজকের দিনে কাজ হয়েছে এবং সুন্দর কিন্তু ট্রেডিং সেশন বেরিয়েছে। আপনাদের সাথে শেয়ার করেছিলাম কি যে এই সব জায়গা থেকে কিন্তু আপনারা রিভার্সাল দেখতে পারেন, তাই কিন্তু ঘটেছে। দেখতেই পেয়েছেন 50 টাকা 55 টাকা এইসব জায়গাটার কাছাকাছি থেকে কিন্তু ধরা সম্ভব এবং ওপর দিয়ে কিন্তু 100-র কাছাকাছি পর্যন্ত ট্রেড বার করে নেওয়াও সম্ভব। তার মানে এইখানে মর্নিংয়ে একটা সুন্দর প্রফিট হয়েছে। তারপর দেখেছেন রিট্রেসমেন্ট হয়েছে, তারপরের মুভটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, ঠিক এই জায়গাটা থেকে খেয়াল করে দেখবেন এটাও কিন্তু টেকনিক্যালি মুভ, আর তার আগেও কিন্তু ছিল টেকনিক্যালি মুভ।
এছাড়াও আরও কিন্তু ট্রেড বেরোনো যায়, সেটা ছোট ছোট স্ক্যাল্পিং ট্রেডে। কিন্তু বাজার যখন বড় গ্যাপ আপে খুলে গেছে, তারপর একটা রিট্রেসমেন্ট নিয়ে নিয়েছে, তারপর কিন্তু উপরের দিকের জন্য কি কি লেভেল শেয়ার করেছিলাম, বলেছিলাম যে এই উপরের দিকে আটকানোর কেউ কিন্তু নেই, এখান থেকে তখন কিন্তু মোমেন্টাম পেয়ে যেতে পারেন। সেক্ষেত্রে দেখতেই পেয়েছেন এখনো পর্যন্ত এত দূর পর্যন্তই গেছে। তারপর কি হতে পারে, এর উপরে যদি চলতে শুরু করে আবার, তাহলে কন্টিনিউ কিন্তু আবার উপরের দিকে এত দূর পর্যন্ত কালকের দিনে দেখতে পারেন, মানে সোমবার দিনে দেখতে পারেন, বা এর উপরেও যেতে পারে। বা বড় সড়ো যদি গ্যাপ আপ খোলে 24,840, 50 এইসবের জায়গার কাছাকাছি, তাহলে এখান থেকে রিভার্সাল সাইন দেখলে তলার দিকের জন্য ট্রেড হতে পারে। কিন্তু সেটা দেখতে হবে যে বাজার কিভাবে খুলছে, কখন খুলছে, এইগুলোই কিন্তু টেকনিক্যালের মধ্যে পার্থক্য থাকে। যারা নন টেকনিক্যাল তারা বুঝতেও পারবেন না, যারা টেকনিক্যালটা কিছুটা শিখেছেন, বোঝেন যে কিভাবে ট্রেড লাইভ মার্কেটে নিতে হয়, তারাই কিন্তু এই জায়গাগুলো বুঝে বুঝে কাজ করতে পারবেন। তবে কিন্তু ট্রেডিং সেশন খুব ভালোই দিয়েছে আজকের দিনে। আর যদি কালকের কথা বলেন, এখানে কিন্তু নয়েজ কিন্তু ভর্তি ছিল। এইরকমই মার্কেট চলে, একদিন কিন্তু দেবে, একদিন দেবে না, একদিন কম দেবে, একদিন বেশি দেবে, এইরকম করেই নিয়েই মার্কেট। আর এই মার্কেটটাকে বুঝে কাজ করতে পারলেই তবে কিন্তু প্রফিট। আর মোমেন্টাম যখন থাকবে তখনই কিন্তু অপশন বায়াররা প্রফিট করতে পারেন। মোমেন্টাম যদি না থাকে তাহলে কিন্তু অপশন বায়াররা প্রফিট করতে পারেন না। তার জন্য কি লাগে, স্ক্যাল্পিং ট্রেড যদি কিছু বেরোয়, যারা টেকনিক্যালটা শিখেছেন সেই অনুযায়ী যদি কোনো সেটআপ বেরোয়, সেখানে হয়তো ছোট ছোট ট্রেড করতে পারেন 5-10 পয়েন্ট, 15 পয়েন্ট, 12 পয়েন্টের মধ্যে। যদি দেখা যায় যে মর্নিং এর দিকে ট্রেডটা বেরিয়েছে, তাহলে হয়তো 12-15 পয়েন্ট মুভমেন্ট পাওয়া যেতে পারে বা 20 পয়েন্ট পাওয়া যেতে পারে। কিন্তু যদি দেখা যায় যে বেলার দিকে ট্রেডটা ওইরকম হয়েছে, তাহলে কিন্তু 7-8 পয়েন্ট, 10 পয়েন্টের মতন পাওয়া যেতে পারে। রেঞ্জ বাউন্ড বাজারটাও আবার কিরকম ধরনের রেঞ্জ বাউন্ড হবে সেটাও কিন্তু দেখতে হয়, কতটা বাজারের রেঞ্জ হবে আগামী দিনে সেইটা কিন্তু ক্যালকুলেশন করতে জানলে তবেই কিন্তু আপনি এই ট্রেডগুলোকে খুঁজে খুঁজে বার করতে পারবেন। আজকের দিনে কি ছিল, আজকের দিনেও কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হয়ে যেত যদি এই রেঞ্জটার মধ্যে বাজার খুলতো। যদি দেখা যেত এই রেঞ্জটার মধ্যে খুলেছে, তাহলে কিন্তু এটাকে ব্রেক করতেই কষ্ট হতো তার। বা যদি দেখতে পারতাম যে এই এর ওপরেই গ্যাপ আপ খুলে গেছে, তাহলে কিন্তু বেশি বড় মুভমেন্ট হতো না, কারণ এখান থেকে ওপরের দিকের যে মুভমেন্টটা দেখতে পাচ্ছেন, এই মুভমেন্টটা তাকে করতে হতো এত দূর পর্যন্ত, তারপর আবার তলার দিকে রিট্রেস করতে হতো, আর এইটা করতে করতে কিন্তু বাজারের টাইম শেষ হয়ে যেত। আজকের দিনে কি হয়েছে, এই গ্যাপ আপে খোলার ফলে এইখানে যে ট্রেডটা বেরোনোর কথা সেইটা কিন্তু বেরোয়নি, তার ফলে এখান থেকে স্ট্রেট রিট্রেস হয়ে গেছে তলার দিকে, এখানেও কিন্তু কোনো রকম ট্রেড বেরোয়নি। তারপর এখান থেকে কিন্তু রিভার্সালের ট্রেড বেরিয়েছে, তারপর আরেকটু ওয়েট করার পর কিন্তু আবার টেকনিক্যাল সেটআপ অনুযায়ী ট্রেড বেরিয়েছে, তারপর কিন্তু এখান থেকে আবার উপরে দিয়ে গেছে। যারা টেকনিক্যালটা জানেন তারা সেই হিসাবে কিন্তু ট্রেড করবেন না, কারণ অনেকটা বড় মুভমেন্ট পাওয়া গেছে। দেখতেই পাচ্ছেন আজকে সকাল থেকে যদি দেখেন তাহলে কিন্তু 60, 65, 50, 55 এইসব জোনের মধ্যেই কেউ না কেউ যদি বাই করে থাকেন টেকনিক্যালটা মেনে, তাহলে কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য অনেকটাই মুভ পেয়েছেন, যেটা 100 15, 17 এই জায়গাটার কাছাকাছি, 100 থেকে 110 এই লেভেলটার মধ্যে এক্সিট হওয়ার জায়গা, সেটাও কিন্তু জানেন টেকনিক্যাল অনুযায়ী। তো এই জায়গাটাতেই কিন্তু এক্সিট, তারপরে রিট্রেসমেন্ট, তারপরে একটা সময়তে প্রপার টেকনিক্যাল সেট আপ, তারপরে কিন্তু একটা সুন্দর মুভমেন্ট। এইরকম করেই কিন্তু বাজারের মধ্যে কাজ করতে হয়। আবার যদি দেখা যায় যে সোমবার দিন রেঞ্জ বাউন্ড হয়ে গেল বাজার, সেই দিন হয়তো কাজে বেরোলো না, পয়সা আসবে না, কিন্তু প্যানিক করা চলবে না বা ফ্রাস্ট্রেশনে ওভার ট্রেড করা চলবে না। ওভার ট্রেড যদি করেন তাহলে কিন্তু ক্যাপিটালের মধ্যে হাত পড়বে এবং আপনাদের ট্রেডটাও কিন্তু ঠিকঠাক হবে না। আর প্রতিদিন এইরকম ভুল করতে করতে আপনাদের যখন কনফিডেন্স লেভেল লো হবে তখন কিন্তু ভুল হতেই থাকবে। যদি কোনো ঠিক ট্রেডের মধ্যে এন্ট্রিও নিয়ে নেন, সেখানে কিন্তু আপনারা বেশিক্ষণ ট্রেডটাকে হোল্ড করতে পারবেন না। তখন কি হবে যে আজকে 200 টাকা 500 টাকা প্রফিট দেখছি, নিয়ে নিই, আজকে 500-700 টাকা প্রফিট দেখছি, নিয়ে নিই, তারপরে দেখলেন হয়তো ওটাই 2000 টাকা 3000 টাকা প্রফিটের দিকে চলে গেল। তখন মনের মধ্যে লালসা জাগে, আর তখন গিয়ে আবার হয়তো এন্ট্রি করে ফেলেন বা ওভার ট্রেড করে ফেলেন যে আরও যদি 1000-1200 টাকা নিয়ে আসা যায়। কিন্তু তখন কি হয়, তখন থেকেই মার্কেট আবার তলার দিকে যায়, সেই যে প্রফিটটা কামিয়েছিলেন সেই প্রফিটটাও তো গেল, উল্টে পয়সাও কিন্তু ঘর থেকে চলে যায়। সুতরাং টেকনিক্যালটাকে মেনে কাজ করবেন। টেকনিক্যাল যদি সাপোর্ট করে সেই দিন সেই দিন কাজ করুন, টেকনিক্যালে যদি সাপোর্ট না করে সেই দিন কাজ করবেন না বা ছোট স্ক্যাল্পিং ট্রেড খোঁজার চেষ্টা করবেন। সুতরাং বাজারের রেঞ্জটাকে দেখুন ফার্স্ট, তারপর দেখুন যে বাজারের রেঞ্জ কিরম ধরনের হওয়ার পর কিরম মুভমেন্ট শুরু হচ্ছে লাইভ মার্কেটের মধ্যে। মর্নিংয়ে যদি দেখা যায় যে রিট্রেস নিয়েছে বা কোন লেভেলটার ওপর বা তলায় আছে বা গ্যাপ আপ বা গ্যাপ ডাউন কতটা হয়েছে, সেখান থেকে রিট্রেস হয়েছে কিনা, সেই জায়গাগুলো যদি খেয়াল করেন তাহলে কিন্তু সুন্দর সুন্দর ট্রেড পাওয়া সম্ভব। ওভারঅল যদি আজকের মার্কেটের কথা বলেন, একটা কথাই বলতে পারি, মার্কেট কিন্তু আজকের দিনে খুব বড় মুভমেন্ট না দেখালেও কিন্তু ভালো প্রফিট দিয়েছে। এইরকমই কিন্তু চলে, আর এইগুলোকে মেনেই কাজ করার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।